কৃষকদের হা-হা-কার ও ফসল বাঁচানোর দাবিতে মন গলেনি ঠিকাদার প্রতিষ্ঠানের, ইউএনও অপসারণের দাবি। সেতু নির্মাণে ধীরগতি ও ভরা মৌসুমে নদীতে বাঁধ দেওয়ায় jhenaidah এর অন্তত ২০টি গ্রাম পানিবন্দী হয়ে পড়েছে। জেলার সদর ও kaligonj উপজেলার অন্তত ৪টি বিল ও খালের পানি আটকে গেছে নদীতে।
কিন্তু আমাদের এই বিল ছাড়া প্রায় 4 কিলোমিটার পানি উপরে উঠে গেছে ফুলে ফেপে। তার কারণে একটা ব্রিজ এখানে বান্ধা পড়ে গেছে, যতটুকু যাচ্ছে এই পানিতে কভার হবে না।
দ্রুত এটা কমপ্লিট করতে হবে, নাহলে আমরা ধান লাগাতে পারবো না। হাজার হাজার বিঘে পানির ভিতরে রয়েছে, ধান লাগানো সম্ভব হচ্ছে না।
ঠিক আছে, কারণ আমাদের ধানের বীজতলার থেকে শুরু করে ঘর বাড়ি সবই ডুবে যাচ্ছে। মানে এক একটা গ্রাম না, অন্তত 20-15টা গ্রাম আর পাশাপাশি আর সবাই।
যে কারণে মাঠের পর মাঠ পানিতে থই থই করছে। পানিতে তলিয়ে গেছে বোরো ধানের ক্ষেত। বিলের পানি বের হওয়া নদীর মুখে পড়েছে বাঁধ। নদীর পানি বের হওয়ার জন্য রাখা হয়েছে মাত্র ৩৫ ফুট চওড়া জায়গা। যে কারণে প্রবহমান বেগবতীর এক প্রান্ত ফুলে উঠেছে পানির স্তর। ফলে নদী তীরবর্তী ফসলের মাঠ ও খালবিলের পানি আটকে আছে দিনের পর দিন।
আমরা কালকেও আসছি, আপনাদের অনুরোধ করছি, আজকেও আইছি, যাতে আপনারা যদি সহযোগ করেন তাহলে আমরা যদি কিছু বাঁচতে পারি।
পক্ষে 30টা গ্রামের চাষের মাঝখানে বিল, পাতো বাড়ি পর্যন্ত এখন পানি, একটা ভুঁই লাগাতে পারিনি। তারপরে এই যে সাইডে যত বিল আছে দেখে আসলাম, সম্পূর্ণ সবই একই অবস্থা।
পদক্ষেপ না এই পানি না কাটে তা আমরা এখনই তার পদক্ষেপ নেবো, এখনই। এখন
kaligonj উপজেলার সুন্দরপুর দুর্গাপুর ইউনিয়ন, সদর উপজেলার গান্না, হরিপুর, মহারাজপুর, কুলবাড়িয়া, ভাদলডাঙ্গা, বেতাই, কুঠি দুর্গাপুর, ডেফলবাড়ি, বিষয়খালী, কেশবপুর সহ অন্তত ২৫টি গ্রামের ফসলের মাঠ পানিতে তলিয়ে গেছে।
তাছাড়া কিছু করার নেই তো, আমাকে তো বাঁচতে হবে। আমাকে বাঁচার জন্যই ও ব্রিজ মিরিজ থাকার দরকার নেই, আমাকে বাঁচতে হবে আগে, তারপরে ব্রিজ।
দেখেন, ওই দেখেন গাড়ি দেখা যাচ্ছে, এখন আনার কোনো ব্যবস্থা নেই পানি না কমলে।
পানি না কমলে কোনো
এই মাঠে তো পাতা তলিয়ে রয়েছে, ভৈরুতি পাচ্ছিলে।
বিলের পানি নদীতে গেলেও নদীর পানি বইছে ধীরে ধীরে। বেগবতী নদীর ঠিকাদার প্রতিষ্ঠানের সংকুচিত বাঁধ নির্মাণের ফলে এমন দুর্ভোগের সৃষ্টি হয়েছে। ঠিকাদার প্রতিষ্ঠানকে বারবার স্থানীয় কৃষক ও ভুক্তভোগী এলাকার কৃষকরা জানালেও তারা কর্ণপাত করছেন না।
নিষ্কাশনের ব্যবস্থা করা হবে বলে তারা জানিয়েছিল, কিন্তু গতকাল 28 তারিখ চলে গেছে। কিন্তু খুবই দুঃখজনক যে আমরা জেনেছি যে গতকালকে এলজিডির ইঞ্জিনিয়াররা এবং ঠিকাদারের লোকজনরা সেই বিকল্প রাস্তার সামনে যে পট কচুরিপানা ছিল সেগুলো পরিষ্কার করেই তারা তাদের কাজ শেষ করেছে।
jhenaidah জেলার অন্যতম বৃহত্তম বিল হামদর বিল। এই বিল ও বিল ঘেঁষা মাঠগুলো বোরো মৌসুমে অন্তত ২,৫০০ থেকে ৩,০০০ হেক্টর জমিতে ধান চাষ হয়। কিন্তু এবছর বিলে জমা বৃষ্টির পানি বেগবতী নদী দিয়ে বের হতে পারছে না। জেলার kaligonj উপজেলার জামাল ইউনিয়নের কোলা বাজারে নির্মাণাধীন সেতুর ডাইভারশন বাঁধের কারণে নদীর স্রোত ও স্বাভাবিক পানি প্রবাহ বন্ধ হয়ে গেছে। ফলে বিলের পানি কমছে না।
হুমদার বিল আর কি পুরো তলায় গিয়েছে। এখন আমরা বীজ পুঁততে পারিনি পানির অতিরিক্ত বেশির কারণে।
তো যে অবস্থা, তাতে তো অল্প কেটে দিয়েছে ব্রিজ দিয়ে, তা দিয়ে পানি বেরিয়ে পারছে না।
নদীর বুকে বাঁধ দিয়ে ডাইভারশন করা হলেও পানি বের হওয়ার জন্য রাখা হয়নি পর্যাপ্ত জায়গা। নিয়ম অনুযায়ী ৮০ থেকে ৯০ ফুট অস্থায়ী ব্রিজ বানানোর কথা থাকলেও মাত্র ৩০ ফুট চওড়া কাঠের ব্রিজ বানানো হয়েছে।
যাতে পাবলিক চলাফেরায় বা পানির প্রতিবন্ধকতায় কোনো ডিস্টার্ব না হয়। এখন পশ্চিম এলাকার যে লোকজনের যে অভিযোগ, তাদের বিল মাঠ তলে যাচ্ছে, আমাদের পূর্বের এলাকায় তো আর আমাদের কোনো পানির ব্যারিকেড প্রতিবন্ধকতা হচ্ছে না। তো নাটোপাড়া আর নদীর পানি এক হয়ে গেছে, তাহলে আমাদের ওদিকে কি জন্য এরকম ডিস্টার্ব হচ্ছে? সারা দেশেই পানি।
এদিকে বিক্ষুব্ধ কৃষকরা kaligonj উপজেলা নির্বাহী কর্মকর্তার অপসারণের দাবি জানান।
কালকের ভিতরে আমরা কিন্তু যে কোনো ব্যবস্থা নিতে গন্ডগোল ফেসাদ হবে, মারামারি হবে। আপনারা কি চান যে মার্ডার হয়ে যাবে দেশে? চান নাকি যে মার্ডার হয়ে যাক মারামারি করে?
যে আপনি খালের না করতে পারেন, সংস্কার না করতে পারবেন, মেসি মার্কাটিও আজকেই পদত্যাগ চাই আপনার।